নমস্কার বন্ধুরা, welcome back to my channel Labani's Cook and Vlog সকলকে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে হাজির। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আলমারি অর্গানাইজেশন। তো আমার আলমারিটা অনেক এলোমেলো হয়ে গেছে, তো এটাকে আর কি গুছিয়ে রাখবো, তো সেই কারণে তোমাদের সাথে আর কি শেয়ার করাই ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমেই আলমারিটা একটু খালি করে নিতে হবে, কারণ জিনিসপত্র সব এলোমেলো হয়ে আছে, তখন জিনিসগুলো নামাবো। আর অনেক দিন হলো আলমারিটা মোছা হয়নি, পরিষ্কার করা হয়নি, তো সেই কারণে এই আলমারিটা আর কি বিশেষ ব্যবহার করা হয় না, তো সেই কারণেই অল্প কিছু জামা কাপড় থাকে এখানে। তো নিউজ পেপার পাতা ছিল বলে এর যে ওপরটা সারফেসের ওপরে এতটাও ধুলো জমেনি, তো আমি পুরোটাই ভালো করে একটু জল ভেজা ন্যাকড়া দিয়ে আর কি মুছে নিচ্ছি। তো এই কর্নারগুলোতে বেশ পরিমাণে একদম মোটা হয়ে ধুলোর রাশ জমে গেছে। তো একবার ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছিলাম, তারপরে একবার শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম। তারপরে এবার জামা কাপড়গুলোকে ভালো করে ভাঁজ করে রাখার পালা। এদিক ওদিক অনেক জামা কাপড় ছড়িয়ে আছে, তো সব কিছুগুলোকে নিয়ে এসেছি আর নিয়ে এসে আর কি ভাঁজ করে এখানে গুছিয়ে রাখবো। তো আলনাতেও আর কি কিছু কিছু ছিল, তো সেগুলোকেই আর কি ভালো করে ভাঁজ করে রাখবো। তো জামা কাপড় আলমারি গোছানোর আগে জামা কাপড়গুলোকে ভালোভাবে ভাঁজ না করলে না আলমারিটা ঠিক দেখতে ভালো লাগে না। তো প্রথমেই আর কি সমস্ত জামা কাপড়গুলোকে একটু ভালো করে ভাঁজ করে রাখবো। আর এই প্যাকেটগুলোর মধ্যে আর কি আমার বিয়ের আর কি জিনিসপত্র আছে, বিয়ের যেগুলো থাকে ওড়না এই সমস্ত তো আর ব্যবহার করি না, সেই একবারই পরে মানুষে, তো সেগুলোই আর কি আলাদা করে রাখছিলাম। তো এগুলো হয়তো আর কখনোই <laughs> পরা হবে না, তো একদমই নতুন হয়ে আছে, তো এগুলো তো সেইভাবে ব্যবহার হয় না, তো সেই কারণে ভাবলাম যে এগুলোকে পিছনের দিকে রাখবো একটা প্যাকেটের মধ্যে ভরে।
তো এখানে কিছু আমার হাজব্যান্ডের আর কি নতুন জামাগুলো রয়েছে যেগুলো একদমই ভাঙা হয়নি, তো সেই জামাগুলো আর কি প্যাকেটের মধ্যে ভরেই রাখবো। আর এই জামা কাপড়গুলো দেখো সুন্দর করে ভাঁজ যেহেতু করেছি, তো সেইভাবে আর কি ভাঁজ করলে পরে একটার ওপর একটা রাখতেও সুবিধে হয়, আর এলোমেলোভাবে ভাঁজ করলে কিন্তু একটার ওপর একটা রাখলে পড়ে যাবে। তো সেই কারণে জামা কাপড়টা আর কি ভালো করে ভাঁজ করাটা মেন ব্যাপার। তারপরে এই সাইডের জিনিসগুলো বের করে খালি করে নিয়েছি আর ভালো করে মুছে নিচ্ছি একবার। তারপরে ভালো করে নতুন নিউজ পেপার লাগিয়ে দেবো আর তারপরে জামা কাপড় রাখবো। তো বিয়ের আরও অনেক কিছু জিনিস ছিল, আরও একটা পাঞ্জাবি, তো সেগুলো সব কিছুই পিছনে রাখলাম আর সামনে জামা কাপড়গুলো রাখলাম যেগুলো ব্যবহার করা যাবে।
তো
এবারে এই ব্লেজারটাকে ভাঁজ, মানে নর্মালি যেরকম জামা কাপড় ভাঁজ করে ওরকম ছিল, তারপরে আমি ভাবলাম যে এটাকে একটু যত্ন করে গুছিয়ে রাখি। তো একটা হ্যাঙ্গার নিয়ে নিয়েছি, হ্যাঙ্গারের ভেতর দিকে এভাবে প্যান্ট আর যে ওপরের কোটটা থাকে সেটাকে দিয়ে দিলাম। এবারে ওপর দিয়ে ব্লেজারটাকে পরিয়ে দেব। তারপরে ব্লেজারটার যে ওপরের একটা ব্যাগ রয়েছে ব্লেজারটা রাখার, ধুলো যাতে না পড়ে, তো সেই রকমই একটা ব্যাগ রয়েছে। তো এরপরে এবারে ব্যাগটার ওপরে পরিয়ে দেবো, তাহলে ওপর দিয়ে ধুলোও পড়বে না। তো এইভাবে দেখো ব্লেজারটা রাখলে কিন্তু এক জায়গায় প্যান্ট, জ্যাকেট, ব্লেজার সবই এক জায়গায় থাকলো আর জিনিসটা খুঁজে পেতেও বেশ সুবিধে হবে।
এবারে নিয়েছি শেরওয়ানি, যেটাও ব্যবহার করা হয় না, এগুলো খুবই কম ব্যবহার করে প্রত্যেকটা মানুষই, সেই অনুষ্ঠান ছাড়া আর কি পরা হয় না। তো শেরওয়ানিটা মানে এতটাই লম্বা যে আমাদের যে রকম নর্মালি আলমারি থাকে প্রত্যেকের বাড়িতে, সেখানে ব্লেজারটা রাখার মতো পরিস্থিতি থাকে না। তো আমি এটাকে সবসময় এরকম ভাঁজ করেই রাখি। আর নিচের দিকটা যেটা আছে সেটা পুরোটা ঝুলিয়ে রাখলে অবশ্য ভালো থাকে জিনিসটা, কিন্তু যেহেতু আলমারিতে একটু অসুবিধে হয়ে থাকে পুরোটা ঝুললে, তো সেই কারণে আমি এই নিচের পোর্শনটাকে এনে আবার এই হ্যাঙ্গারের যে হুকটা রয়েছে তার মধ্যে ঢুকিয়ে দিলাম, আর এটাকে এইভাবে অর্ধেক করে এইভাবে আমি ঝুলিয়ে রাখি, তাতে জায়গাটাও কম নেই। এই নিচের সেলফটায় থাকে আমার বেশ কিছু শাড়ি, মানে বিয়েরই শাড়ি এগুলো, তো ওই জারদৌসি শাড়ি, তো এগুলো একটু ভারী ধরনের শাড়ি হয়, তো এগুলোকে একটু বেশি ভাঁজ করি না, একটু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে ভাঁজ করে রাখি। বেশি ভাঁজ করে দুমড়ে মুচড়ে রাখলে শাড়িটা নষ্ট হয়ে যাবে বলে আমি এরকম বড় বড় করে আর কি ভাঁজটা করে রাখি। আর এই রকমভাবেই আর কি একদম যে আমার আলমারিটা রয়েছে তার নিচে আর কি এই কাগজ পেতে নিয়েছি, তার উপরে এভাবে লম্বা করে পেতে রাখবো শাড়িটা। তো আর যেটা বিয়ের বেনারসি রয়েছে সেটাকেও আমি সেম একইভাবেই রাখি। তো এবারে দেখো বিয়ের বেনারসিটাকেও এই একইভাবে আর কি ভাঁজ করব। তো এগুলো মাঝে মধ্যে একটু করে খুলে রোদ্দুরে দিলে বেশ ভালো থাকে, তো আমি রোদ্দুরে দিয়েছিলাম শাড়িটা। তো এগুলো যেহেতু বিশেষ পরা হয় না, তো সেই কারণে হাত না দিলে জিনিসটা খারাপ হয়ে যায়। তো বারবার ভাঁজটা পাল্টে পাল্টে একটু রোদ্দুরে দিয়ে আবার নতুন করে ভাঁজটা করে এইভাবে লম্বা করে রাখলে বেশ ভালো থাকে শাড়িটা। আর এইদিকে রাখবো কিছু হ্যান্ডলুমের শাড়ি। তো আমার এখানে বেশিরভাগ হ্যান্ডলুম, সুতি আর তাঁতেরই শাড়ি রয়েছে, তো এগুলোকেই আর কি ভাঁজ করে রাখছি এদিকটায়। তো ভাঁজ মোটামুটি এগুলো করাই ছিল, যখনই পরিস তখনই আর কি একটু ঝেড়ে টেড়ে রোদ্দুরে দিয়ে ভাঁজ করে এটা রাখা হয়। আর এর মধ্যে কিছু একটু ভারী ধরনের শাড়ি রয়েছে, তো ওগুলোকে প্লাস্টিকের মধ্যে ভরে রেখেছি। আর এটাও একটা হ্যান্ডলুমের শাড়ি।
আর এটা পশমিনা সিল্ক নাকি একটা বলে দিয়েছিল, আমি ঠিক শাড়িটা তো নামটাম জানি না। তো এটাও তাই অনেকটা মোটা ধরনের শাড়ি, তো সেই কারণে আর কি পরা হয় না এগুলো। গরমকালে তো পরাই যায় না, শীতকালে হয়তো পরা যাবে। আর এগুলো একটু হালকা ধরনের শাড়ি আছে, তো সেই কারণে এগুলোকে একটু ঝুলিয়ে রাখবো হ্যাঙ্গার দিয়ে ওপরে। হালকা শাড়িগুলোকে আমি এভাবেই ঝুলিয়ে রাখলাম, এগুলো একটু সিল্ক টাইপের শাড়ি। আর এখানে কিছু নতুন শাড়ি, এগুলো একদমই ভাঙা হয়নি, একবারও পরা হয়নি, তো এগুলো নতুনই আছে। তো আর কি এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখলাম। সুতির ছাপা এই সমস্ত শাড়িগুলো তো আর কি আমরা বাড়িতে যেহেতু পরি না, মানে নাইটি এই সমস্ত পরে আর কি কেটে যায়, তো সেই কারণে আর কি সেগুলো বিশেষ পরা হয় না। তারপরে প্রত্যেকটা সেলফের কোনায় কোনায় আমি ন্যাপথলিন দিয়ে রাখলাম। ন্যাপথলিন অনেকে কাপড়ের মধ্যে বেঁধে দেয়, কিন্তু এমনি আমি মানে নর্মালি দিয়ে রেখেছি, কিন্তু সেইভাবে শাড়ির কোনো ক্ষতি টতি আমি তো দেখিনি, আমি তো এভাবেই দিয়ে থাকি। তো দুটো সেলফি আমার সুন্দর করে গোছানো হয়ে গেল। আর এদিকটায় আমার কিছু কুর্তি, জামা প্যান্ট এগুলোই থাকে। তো এটা মোটামুটি গোছানো আমার কমপ্লিট হয়ে গেল। এবারে তোমাদের আরও একটা সেলফ গোছানো আমি দেখাবো। তো ওই সেলফটা মানে একটা সময় ওটা একটা যে খাবার রাখে, মিট সেলফ বলে আমাদের বাঙালিদের ঘরে আর কি, মানে রান্নাবান্না করে আর কি রাখা হতো। তো এটা আর কি পড়েছিল অনেক দিন আগে আমাদের ছাদের ঘরে, যেখানে মানে বাড়তি জিনিসগুলোকে রেখে দেওয়া হয়। তো অনেক ক বছর আগে, 3-4 বছর আগে এটাকে আমি ওখান থেকে নামিয়ে ভালো করে ধুয়ে তারপরে এটাকে কালার করেছিলাম, যে কাঠের যে কালার করে সেই কালার করেছিলাম। আর তারপরে এটাকে ব্যালকনিতে রাখি আমি, আমাদের বারান্দায় রাখি। আর এই বারান্দায় যখনই আর কি এই মানে গ্রীষ্মকাল আসে তখন গ্রীষ্মের জামা কাপড় দিয়ে সেলফটাকে গুছিয়ে রাখি, আবার যখন শীতকাল আসে তখন শীতকালে জামা কাপড়গুলো দিয়ে আর কি সেলফটাকে গুছিয়ে রাখি। কারণ হাতের কাছে চট করে একটা ফুল হাত জামা ছেলের, ফুল হাত প্যান্ট বা ফুল হাত কিছু একটা সোয়েটার, এইগুলো জিনিসগুলো তখন খুঁজে পাওয়া যায় না। তো সেই কারণে আর কি এই সেলফটাকে আমি এই কাজে ব্যবহার করি। তো আমার ছেলেরই বিশেষ করে বেশি জামা কাপড় থাকে, তো এটা যেহেতু পড়েছিল তো সেই কারণে এই জিনিসটাকে এভাবে ব্যবহার করে নিয়েছি আমি। তো দেখো এদিকে ফুল জামা গুলোকে ভাঁজ করে রাখলাম, এদিকটায় ফুল প্যান্ট রাখলাম, আর নিচের সেলফটায় রাখলাম বেশ কিছু হাফ প্যান্ট। এগুলো এখন যদিও কাজে লাগবে না, এখন শীতকাল, তো সেই কারণে এটা মিডিলে রাখলাম। আর নিচে আমার বেশ কিছু চাদর, সোয়েটার, প্যান্ট তারপরে ভেতরে যেগুলো পরে ছেলেদের উলিকট, এইভাবে সেলফগুলোকে গুছালাম। তো বাড়িতে আমি এভাবেই দুটো আলমারিকে গুছিয়ে রাখি। তো এখানেই মূলত আমাদের জামা কাপড়গুলো থাকে, আর বাদবাকি রেগুলার পরি সেগুলো আলনাতেই থেকে যায়। তো এটার যে নেট রয়েছে এগুলোতে নেটই দেওয়া থাকে, তো নেটে ধুলো ঢুকবে বলে আমি এখানে ওপরগুলোতে না প্লাস্টিকও লাগিয়ে দিয়েছি, যাতে ধুলো প্রবেশ না করতে পারে ভেতর দিকে। দেখো, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।